Guys, welcome back to my channel Tiyan Tiyan. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে প্রচুর ঠান্ডা, তো এখন বাজে নটা, সাড়ে নটা বাজে। তো আমি এখন রেডি পুরোপুরি ডিউটিতে যাওয়ার জন্য। তো একটু বসে বসে টাইম পাস করছিলাম, কারণ আমার টাইম এখনও হয়নি পুরোপুরি বেরোনোর জন্য, তার জন্য। তো চলো ডিউটিতে যাওয়া যাক, সারাদিন কেমন কাটে সেগুলো আমি তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করতে পারবো না। তো যেটুকু টাইম পারবো তোমাদের সাথে শেয়ার করার জন্য, মানে আমি সারাদিন ঘুম থেকে উঠেই ভেবেছিলাম ভিডিওটা করবো, বাট সেটা হয়নি। তো এখন মোটামুটি আমি পুরোপুরি রেডি। তো চলো যাওয়ার পথটা তোমাদের সাথে শেয়ার করি, আর ওখানে গিয়ে কিছুটা যদি শেয়ার করা যায়, কাজের সময় তো ফোন অ্যালাউ থাকে না আমাদের, তো সেটাই। তো চলো শুরু হোক। তো আজকে বাইরে একদমই প্রথমত রোদ্দুর বেরোয়নি, প্রচুর প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। তো এখন আমি বেরোবো, একদমই রোদ্দুর ওঠেনি, দেখো পুরো হাওয়া দিচ্ছে প্রচুর পরিমাণে। তো চলো বেরোনো যাক, আমি বেরোবো, টাইম প্রায় হয়ে গেছে, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
মোটামুটি আমার টিফিনটা আমার মাই প্রতিদিন গুছিয়ে দেয়, কিন্তু আজকে মা একটু বাড়িতে গেছে, ওর জন্য আমি মোটামুটি টিফিনটা গুছিয়ে নিচ্ছি। তো ওর জন্য টিফিনটা প্যাক করতে ভুলে গেছিলাম, তো আবার মোটামুটি প্যাকটা করে নিলাম, করে তারপর এবার বেরোবো, তো সাইকেলটা বের করব। তারপর আবার আমি আমার ব্যাগটা আনতেও ভুলে গেছি, তো ব্যাগটা আমি আবার নিয়ে আসলাম, কারণ আমার মন তো শুধু ভুলে যাই ওর জন্য, কারণ মা প্রতিদিন বের করেই রেখে দেয় আমার টিফিন, আমার ব্যাগ, আমার জলের বোতল।
খুব গাইস সরি, মানে প্রচুরই ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা লাগছে, মানে সাইকেল চালাতে চালাতে কি বলবো, প্রচুর হাওয়া দিচ্ছে, রোদ্দুরের তো কোনো ই নেই। অবশ্য যেতেই যা প্রবলেম আর আসতে যা প্রবলেম, ওখানে গেলে ভিতরে টেম্পারেচার মেনটেন হয়, তো ওখানে গেলে আমার কোনো প্রবলেম নেই। তো চলো, প্রচুর ঠান্ডা লাগছে কারণ প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ একটু রোদ্দুর নেই।
তারপর মোটামুটি যেতে যেতে আমি তোমাদের সাথে এই রাস্তাটা শেয়ার করলাম, কারণ এখান দিয়ে আমি প্রতিদিন যাই, মানে দিদি বাড়ি যেহেতু যে কদিন আছি সে কদিন। তারপর আমি বাজার কলকাতার সামনে চলে এসেছি আমাদের এখন। তারপর ওই দিদিটা আমাকে দেখে হাসছিল, কারণ আমি ভিডিও করছি তার জন্য। গেটটা মোটামুটি ফাঁকাই ছিল, তো ভাবলাম ভিডিওটা করি তার জন্য। এটা হচ্ছে আমাদের সাথে কাজ করে একটা দিদি, তো দিদিটা মোটামুটি বসে গেল আর আমি একটু পোস্ট পাস নিয়ে একটু জাস্ট ভিডিও করছিলাম। তারপর আমি এখন ভেতরে যাব, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তারপর আমি মোটামুটি ইউনিফর্ম বাড়ির থেকে পরেই আসি। তারপর এখানে ঠিক ক্যামেরাটা আমার সেট হচ্ছিলো না, তারপর আমি ভাবলাম ক্যামেরাটা কোথায় সেট করা যাক। তারপর আমি ওখান থেকে আবার উঠলাম, উঠে আবার অন্য জায়গায় সেট করলাম। আমি জুতো এখানেই রেখে যাই, ডিউটির জুতো, কারণ যদি বৃষ্টি হয় ওর জন্য। তো ওর জন্য আমরা সব মেয়েরাই জুতোটা এখানে রেখে যাই, ডিউটির জুতোটা। তো আমি প্রথমত এসে আগে পাঞ্চ করি, পাঞ্চিং করার পর এসে জুতোটা পরে নিই, পরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর নিচে যাই, গ্রুমিং করি তার জন্য। তার জন্য আমি ফটাফট করে জুতোটাই পরে নিচ্ছিলাম। আর আজকে যেহেতু ক্যামেরা করছিলাম খুব প্রবলেমও হচ্ছিলো আমার তার জন্য, কিন্তু কী আর করা যাবে। তো চলো মোটামুটি আমার এখন কমপ্লিট, আর আমি এখন গ্রুমিং করতেও চলে এসেছি। তখন গ্রুমিংটাও ফটাফট তোমাদের সাথে কোনো রকমভাবে আমি শেয়ার করছি, কারণ এর আগেও তোমাদের সাথে আমি গ্রুমিংটা শেয়ার করেছি অনেক ভালোভাবে ডিটেলসে।
আর এখন যেহেতু শীতকাল, তার জন্য ভালো করে মানে স্কিন কেয়ারটা আমি মোটামুটি করছি, কারণ খুব একটা আমি গ্রুমিং করি না তার জন্য। এদিকে নিচে আমার ঢুকতেও লেট হয়ে গেছে, ক্যামেরা নিয়েও ব্যস্ত ছিলাম ওর জন্য, তার জন্য মোটামুটি তাড়াতাড়ি করে গ্রুমিংটা করে নিচ্ছি, কারণ নিচে আমাদেরকে বারবার অ্যানাউন্সমেন্ট করে নিচে ডাকছিল ওর জন্য। তা চলো মোটামুটি আমি খুব একটা ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করলাম না। আর ক্যামেরাটা ভিতরে সেট করতে আমার খুব প্রবলেম হয়, মানে ট্রায়াল রুমের ভেতরে, তার জন্য বাইরে একটা জায়গা ছিল যেখান থেকে আমি আর কি ক্যামেরাটা সেট করতে পারি, তার জন্য মোটামুটি আমি বাইরে থেকেই যতটুকু সম্ভব গ্রুমিং করার ততটুকু আমি বাইরে দাঁড়িয়েই করে নিয়েছিলাম মোটামুটি। তো মোটামুটি আমার গ্রুমিং প্রায় কমপ্লিট। আর ওইদিকে কথাও বলছিলাম, কারণ নিচে থেকে বারবার অ্যানাউন্সমেন্ট করছিলো যে গেটে আসার জন্য, কারণ আমাদের ফার্স্ট কাস্টমার যখন এন্ট্রি হয় তো আমাদের সবাইকে যেতে হয়। তো মোটামুটি আমার সাথে আর একজন ছিল, সেও চলেই যাচ্ছিলো, কিন্তু আমার এখনও হেয়ার স্টাইলটা বাকি ছিল, তার জন্য ও বলল ঠিক আছে তুমি করো, একসাথেই যাই তাহলে আমরা, তার জন্য। তো আজকে আমি তোমাদের সাথে আর বেশি একটা ডিটেলস শেয়ার করতে পারলাম না, কারণ এরপর আর আমার ভিডিও করতে মনেও ছিল না আর আমার খেয়ালও ছিল না ওর জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাইকে ভালো থেকো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর আমার চ্যানেলটিতে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো।